কোরবানির সামাজিকায়ন। ঈদুল আজহায় প্রত্যেক সামর্থ্যবান মুসলমানই নিজ নিজ পছন্দ মতো এক বা একাধিক গবাদি পশু কোরবানি দিয়ে থাকেন। স্রষ্টার প্রতি আনুগত্য এবং তাঁর যে কোনো নির্দেশ কৃতজ্ঞচিত্তে গ্রহণ করার মানসিকতাকেই অনুপ্রাণিত করে ঈদুল আজহা। সমমর্মিতা সৃষ্টি করে পরস্পরের প্রতি, সমাজের সবার প্রতি। সূরা হজের ছত্রিশ নং আয়াতে আল্লাহ বলেন, কোরবানির পশু যখন জমিনে লুটিয়ে পড়ে তখন তা থেকে মাংস সংগ্রহ করে তোমরা খাও এবং কেউ চাক না চাক সবাইকে খাওয়াও। অর্থাৎ কোরবানির মাংস সবাইকে খাওয়ানোর সুস্পষ্ট নির্দেশ রয়েছে পবিত্র কোরআনে। এই নির্দেশ পালনের জন্যেই দু হাজার দুই সাল থেকে প্রত্যন্ত বান্দরবানের লামায় কোয়ান্টাম আয়োজন করে যৌথ কোরবানির। এমন মানুষদের কাছে মাংস পৌঁছানো হয় যাদের বেশিরভাগ বছরে এই একবারই মাংস খাওয়ার সুযোগ পেয়েছে। দু হাজার দশ পর্যন্ত প্রতি বছর কয়েক হাজার পরিবারকে নিয়মিত এই উপহার দেয়া হয়। দু হাজার তেইশ সালে পরীক্ষামূলকভাবে দেশের অন্যান্য কয়েকটি স্থানেও সীমিতভাবে কোরবানি দিতে পারেননি এমন সব ঘরে মাংস পৌঁছে দেয়া হয়। চমৎকার সাড়া মেলে। ঈদের দিন কোরবানির মাংস পেয়ে আনন্দে আপ্লুত হন সবাই। এই উদ্যোগকেই আরও ব্যাপক পরিসরে ছড়িয়ে দিতে এবছরের আয়োজন কোরবানির সামাজিকায়ন। এক নামে একুশ হাজার টাকা অথবা কোরবানিকৃত মাংস থেকে যে কোনো পরিমাণ আপনি দিতে পারেন ফাউন্ডেশনে। ফাউন্ডেশন আপনার হয়ে তা পৌঁছে দেবে যারা কোরবানি দিতে পারেননি তাদের ঘরে। এক বা একাধিক নামে কোরবানির অর্থ জমা দিন কোয়ান্টাম ফাউন্ডেশনের যে কোনো শাখা সেলে, বিকাশ নগদেও পাঠাতে পারেন। নম্বর zero one three one five three nine three six four six অথবা কোয়ান্টামের ডোনেট অ্যাপ ব্যবহার করেও আপনি দিতে পারেন। সিলেক্ট করুন কুরবানি ফান্ড। একাত্ম হই কোরবানির সামাজিকায়নে, ঈদের আনন্দ ছড়িয়ে দিই প্রতিটি ঘরে।